পশ্চিমা মদতপুষ্ট সহিংসতা ও সাম্প্রতিক দাঙ্গা প্রত্যাখ্যান করে ১২ জানুয়ারি সোমবার ইরানের রাজপথে নেমে আসে লাখো মানুষ। রাজধানী তেহরান সহ দেশের প্রতিটি প্রদেশে অনুষ্ঠিত এই বিশাল সমাবেশ থেকে ইসলামী প্রজাতন্ত্রের প্রতি অটুট সংহতি প্রকাশ করেছেন দেশটির সর্বস্তরের জনতা। কর্মকর্তাদের মতে, এই গণমিছিল শত্রুদের ঘৃণ্য ষড়যন্ত্রের বিরুদ্ধে ইরানিদের ঐক্যের এক অকাট্য প্রমাণ। স্থানীয় সময় দুপুর ২টায় অধিকাংশ স্থানে মূল সমাবেশ শুরু হলেও কিছু প্রদেশে সকাল ৯টা থেকেই র্যালি বের করা হয়। বিক্ষুব্ধ জনতা প্লাকার্ড ও স্লোগানে বিদেশি হস্তক্ষেপের তীব্র প্রতিবাদ জানান। গত মাসে মূলত অর্থনৈতিক সংকটের জেরে ব্যবসায়ীরা শান্তিপূর্ণ প্রতিবাদ শুরু করেছিলেন। তবে কর্তৃপক্ষের অভিযোগ, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি মদদে সেই প্রতিবাদ পরিকল্পিতভাবে সহিংসতা ও ভাঙচুরের রূপ নেয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে দাঙ্গাকারীদের সমর্থন দিয়েছেন এবং ইরানে হামলার হুমকি দিয়েছেন। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেওর বক্তব্যে মোসাদ ও বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সম্পৃক্ততার ইঙ্গিত পাওয়া গেছে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট করেছেন যে দেশ কোনোভাবেই ভণ্ড ও দাঙ্গাকারীর কাছে নতি স্বীকার করবে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, প্রতিবাদ এবং দাঙ্গা এক বিষয় নয়। সাধারণ মানুষ হত্যায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলিদের তীব্র নিন্দা জানান তিনি।